এই চার্টের থেকে যদি কোনো ভাড়া কেউ বেশি নেয়, এই ব্যাপারে আপনারা বিআরটিএ কর্তৃপক্ষকে অবশ্যই জানাবেন। বা এখানে কন্ট্রোল রুম রয়ে গেছে, আমাদের পুলিশের কন্ট্রোল রুম রয়ে গেছে। কিন্তু আমি এই পর্যন্ত ইন্সপেকশন করে যা দেখলাম, ভাড়া আপনারাও দেখছেন সবাই, মানে নির্ধারিত যেই ভাড়া আছে ওই ভাড়াই কিন্তু সবাই এখনো যাচ্ছে। দুই একটা ছোটোখাটো কমপ্লেইন আছে, ওটার এগেনস্টে আমরা অলরেডি ব্যবস্থা নিচ্ছি। তা আমরা আপনারা এবং আমরা সবাই মিলে দোয়া করব যাত্রীরা যেন ভালোভাবে যেতে পারে এবং রাস্তাঘাটে যেন কোনো অসুবিধা হয় না।
স্যার
আপনারা দেখছেন আমি ড্রাইভারও জিজ্ঞেস করে দেখছি তারা পুরাটা রেস্ট পায় কিনা, যেহেতু ড্রাইভাররা যদি রেস্ট না হয় তো অনেক সময় দুর্ঘটনার একটা সম্ভাবনা থাকে। এই জন্য ড্রাইভারও যেন রেস্ট পায় এই ব্যবস্থার জন্য মালিকদেরও বলা হয়েছে এরা যেন রেস্ট পায়। এবং দুই একটা আপনাদের সামনে চেক করে দেখা হয়েছে তারা মোটামুটি রেস্ট পেয়েছে। এই তো ছিল বিষয়।
এবার ওভারঅল ঈদ যাত্রাকে কিভাবে মূল্যায়ন করবেন? আমরা গত কয়েকদিন দেখছি যেভাবে কিছু কিছু অভিযোগ থাকলেও সব মিলে যারা সন্তুষ্টি প্রকাশ করেছে, স্বস্তি প্রকাশ করেছেন, সব মিলে সরকারের কি কি উদ্যোগ ছিল?
আপনারা এই সরকারের উদ্যোগ ছিল দেখেই তো আপনি যে বললেন যে লোকজন এসে স্বস্তিতে যেতে পারছে, একে সরকারের ব্যবস্থাপনা ছিল দেখেই কিন্তু এই স্বস্তিতে হচ্ছে। এই যে আমরা চেষ্টা করতেছি পুরাটা ঈদে এরা যেন আল্লাহ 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 করে ভালোভাবে যেতে পারে এবং তারা আবার যেন ভালোভাবে ফিরে আসতে পারে, এই আল্লাহর কাছে আমরা দোয়া করি।
রেলের অনলাইনে টিকিটিং ব্যবস্থা হচ্ছে খুবই ভোগান্তি ছিল, এটা সবাই বলছে যে।
আমি রেলের ওখানে তো যাইনি, আমি যদি আগামীকাল গেলে আমি হয়তো সেসব বলতে পারবো।
স্যার রেলের স্যার আমরা যদি স্যার স্যার ঈদ যাত্রা সবারই স্বস্তি হচ্ছে, এখন রাজধানীতে পুরোটা খালি হয়ে যাচ্ছে। এই খালি রাজধানীতে আমরা জানি যে আইন শৃঙ্খলার যে একটা ছিনতাইগিরি তৎপরতা এটা বেড়ে যায়, এটার জন্য আপনারা কোনো প্রকার কি?
এই জন্য তো আমি আগেই বলছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু আগেই বলানো হয়েছে যে সবাই ছুটি ভোগ করতেছে, কিন্তু আমার পুলিশ কিন্তু সশস্ত্র বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, এরা কিন্তু কেউ ছুটিতে যাচ্ছে না। এরা কিন্তু এই নিশ্চিতভাবে যেন এই তার মানে আইন শৃঙ্খলা যেন ভালো থাকে এই জন্য তারা কিন্তু তারা কাজ করে যাচ্ছে। এই জন্য আপনারা কিন্তু তাকে একটু ধন্যবাদ দেওয়া দরকার। এরা কিন্তু কেউ ছুটিতে যাচ্ছে না, এরা আপনারা যেন ভালোভাবে যেতে পারেন, আপনাদের বাসা বাড়ি যেন রক্ষিত থাকে, এই জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া।